এই যে আমাদের মোরগের মাংস পাক করা শেষ হয়েছে। দেখুন, পাক হওয়ার শেষের পরে এই যে
মানে কি ওই যে যখন ট্যাবলেটটা খাবো তখন
ফিনিক্স সকালবেলা খালি পেটে একটা খাই নেবে।
মানে ট্যাবলেট যে কদিন খাবো এই কদিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এলাকার চোর বেশি, ওই জন্য নারকেল ধরা বন্ধ হয়েছে।
না,
না,
ওই আলু দিলে যেটা হলে হয়নি।
আলু অত বড় হয়নি, আরো এক মাস লেগে হবে।
হ্যাঁ, তেল যেটা বড় তেলটা ওটা কোনটা?
এটা হয় চাউলের ভিতরে আসলো।
ওটা কেন?
ঢালো ঢালো দাও।
তুই কোনটা আর দেবা না তো?
আমরা দুটা তেল নেন নাই।
আচ্ছা হোক দাও, এই এটা দাও, ঢালো, ছিঁড়ো, ওটা ছিঁড়ে ঢাল দাও।
আর দে গোড়ায়
হ্যাঁ
দুটা বলিস না তো, দুটা দিয়ে ফেলবি।
ছিঁড়ে দাও নাহলে কি হয়েছে?
দিলে দুটা বলিস না
ছিঁড়ে যাবে না তাই বলে মাঝখানে ছিল কাগজ দান ফেলে দেন না আবার ওটা।
না। ইস, একদম
দাও
দাও।
সব তেল দাও। ঝাল লবণগুলো কই? আদাটা পিষতে হতো না, আদাটা পিষে নাও। রসুন পলিথিন নাই, ওই যে ইয়াগে পলিথিনটা দিয়ে নাও।
এরম ভাই
দাও তো আদাটা পিষে দাও। দাওয়ার দেয় নাই। ওই লবণগুলো কি হলো?
আচ্ছা করো।
এটা কম, এ মরিচ নয়, মরিচ তো তোমার মনে করো পোলাতে, এই যে কুটা মরিচ তো পোলা দেওয়ার লাগবে না,
না,
ওই সবগুলাই দাও। মাংস বেশি তো লাগবে।
তার লাগবে মেলা
হ্যাঁ, মাংস তো হিউজ পরিমাণের মাংস লাগবে, সবগুলাই লাগবে,
শর্ট পড়বে না,
সবগুলাই দাও। হ্যাঁ
শর্ট পড়তে পারে সামান্য।
না, যে আদা দিয়ে আছে মাংসের মশলাটা দিয়ে আছে, মাংসের মশলাটা তো সব কিছু থাকে।
ওটা কালার হবে, সমস্যা নেই।
তাহলে দিলে
না না, ওটাতে সব কিছু থাকে, তোমার ঝালমরিচ সব থাকে ওটাতে।
না ঝাল থাকে না।
এই কি ঝাল, খালি ঝাল।
হলুদ, হলুদও লাগবে রে।
হ্যাঁ
কেন গেল এরা তো মনে হয় খায়।
এই পাগলা সঙ্গে নিয়ে চলো নিয়ে। ও বাবা মিথ্যা না দিলে না। তারপর তো ম্যাজিক মশলা দেখ,
ম্যাজিক মশলা তো আছে জামা সাথ দেয়
ওলে ওলে দিই। এটা না ওটা
আমি তারা মশলা নিলাম না, এই যে একবার ওই অনেকগুলা মশলা দিছিল, কিন্তু এই যে ইয়াতে নিলাম, ইয়াতে মশলা নিলাম কম, পরে আবার মশলা নিলাম, মানে পরে আবার নিছি।
হাঁসের সময় না, হাঁসের দিন সেই বেশি দিতে ওরা এরা
মশলা হবে রে।
তো মশলা মনে হয় হবে না, আবার ভাই দেন কয়ে নিলাম।
লবঙ্গ বস টস কিচ্ছু দেয়নি তোমরা,
শুক্রবার হলে লোকেতেই নিবে হবে।
হ্যাঁ, ও খুঁজনো হাটত পান না, ওর দোকানটা খুঁজলাম কিন্তু পালাম না।
কালো ফল সাদা ফল কিছু দেয়নি।
এখন করে দেখ, এখন পাওয়া গেল না।
আছে আছে মনে হয়, কিন্তু কোনো জায়গা যে হাট একবার।
দুই একটা করে থো, দুই একটা করে পোলার জন্য থুয়ে সব দাও।
হ্যাঁ, মশলা একবার কম দিয়ে দিছে।
আল্লাহ হলো না,
মরিচ দিছেন, কাঁচা মরিচ দাও দু চারটা,
কাঁচা মরিচ হবে না রে। কটাই নিয়েছেন তুমি?
দাও দু চারটা দাও,
চারটাই তো নিয়েছেন, তাহলে চারটা দিলে আর চারটা থাকলো, পোলাও কি দিব?
দাও চারটা পোলা দিলে হবে না।
হ্যাঁ থাক
তা গোস্তটা ইয়া করে দাও একবারে, ধাপা ছাড়া জাল দেন না, আদা থুয়ে হালকা আদা দাও,
যায়, তাহলে এলা ঝাড় দিয়ে নিয়ে যাও।
দেয় ভাঙবে না,
গোস্তটা মিক্সড করে দাও, জেঙা করে দাও, বড়ি দিয়ে কাটে দাও না।
বডির মুখ যাবে।
এ মুখ যাবে না।
বা
আমার একটা ভিডিও দেন তো, আমি একটা ফেসবুক সামনে।
দেখো তো
মাংসটা মিক্সড করে নেওয়া হচ্ছে রে বাবা, সেই সুন্দর জালও জ্বলতে দেয় যে কি সুন্দর করে জাল জ্বলতেছে।
কি হলো এবার? পড়াশোনা কাগজ ছিল যে
জি না, নাই তো।
কি হলো না,
দেখো তো ভালো করে, এদিক সেদিক দেখো তুমি।
তেজপাতা লাগবে তো।
হ, পোলা পাকের জন্য তো তেজপাতা লাগে।
কালার তো সে
এটা কি হবে?
আলু তোলা হলো 1 কেজি আলু।
একবারে ছোট করে নয়, অত ভেজাল করা যাবে না, বুঝতে পেরেছেন? এদা মোবাইল দিব, মোবাইল দিব।
আগে ভিডিও করবেন না।
সদা ভিডিও ভিডিও।
মুরগের গোস্ত পাক হবে এখন।
আর ভিডিও দুটো হয় গেছে।
ঝাল লবণ তেল এখনো দেওয়া হয়নি যদিও।
ওই পাকাও তুমি তুমি দেখাও।
হ্যাঁ ধরো আলুটা ধরো, এইদিকে দেখাও।
মুরগের মাংস, মুরগের মাংস, দুইটা মুরগের মাংস।
তোর মা পোলাও বানাবে গিয়ে।
নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও।
থামো।
আর না তেল এখানে দেন।
হ্যাঁ
তো হয়ে গেছে মুড়া দেখে পাকড়া।
সুন্দর।
তুলে দাও, মুখটা মাথা তুলে না থাকবে আগে এটা।
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, দাদা দাও, সুন্দর হচ্ছে।
ওই আর তুলে দাও, ফুলটা তুলে দাও।
খাইছিলাম খেলা।
সবাই বসে আছে রেডি হয়ে। ভাই আসবো আছে যে আমাদের বাগানি।
দেখি।
রাগি রাগি বাইরে করতে আছে।
দেখি।
হ্যাঁ।
চাউল ঢালতে হচ্ছে, ঢালা হচ্ছে।
ঢাল দাও, ব্যাগ ঢাল দাও।
পোলাও পাক হবে, আর হলো মোরগের মাংস। পোলার চাল ঢালা হচ্ছে। আর এখানে পোলাও পাক হবে, এই জন্য পোলার জন্য তেল উঠায়, পেঁয়াজ টিয়াজ উঠাই দেওয়া হয়েছে, তেলানি চলতেছে।
উপরে ধরো।
পোলার চাল এবং মোরগের মাংস। মশলা দিছেন?
হ্যাঁ,
আর কি কি আছে দেওয়ার মতো দেও।
হলুদ।
হলুদ বেশি দেন না, কালার আসবে কিন্তু, কালার আসলে ভালো লাগবে না অত। চালটা অনেক সুন্দর রে, চালের মধ্যে ইয়া বাড়াচ্ছে, ঘ্রাণ বের হচ্ছে, সুন্দর ঘ্রাণ। খড়ি তো অ্যাভেলেবল, আর খড়ি লাগেনি নয়।
লবণ লাগবে কিন্তু।
লবণ তো আবার কিনকে আবার লবণ নিয়ে আসা হবে। এ ধরনের।